বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও আদাব। আশা করি সবাই ভালো আছেন। দেশের আসলে চলমান ইস্যু একটা নিয়ে কথা বলার জন্য আপনাদের মাঝে আসলাম। সেটা হলো যে একজন ড্রাইভার প্রশ্ন ফাঁস করে শত শত কোটি, অনেক বাড়ি, অনেক ফ্ল্যাট, অনেক কিছু করেছে এবং গ্রেপ্তার হওয়ার পর তিনি বক্তব্য দিয়েছে যে যা প্রশ্ন ফাঁস করে যা কামাইছি সব আল্লাহ রাস্তায় দান করেছে। আপনি তো কাকু, আপনি তো দেশের মেধাবী যারা বিসিএস ক্যাডার হওয়ার কথা ছিল তারা না হয়ে ঘুষের বিনিময়ে প্রশ্ন ফাঁস করে প্রশ্ন কিনে তারা আজকে বিসিএস ক্যাডার হয়েছে। আপনি দেশের মেধাবী ছাত্রদের মেধা বিক্রি করেছেন। আপনি একজন বলেন যে আমি প্রশ্ন ফাঁসে যা কামাইছি সব আল্লাহ রাস্তায় খরচ করেছি। আপনি যদি সব আল্লাহ রাস্তায় খরচ করেন, আপনি একজন ড্রাইভার, আমি জানি না আপনার বেতন কত ছিল, আপনি সুন্দর একটা বাড়ি করেছেন, বউয়ের নামে বেশ কয়েকটা জমি কিনেছেন, এই টাকা আপনি কোথায় পেলেন? আপনার মতো লোক কুলাঙ্গার থাকার কারণে দেশে মেধাবী ছাত্ররা শত কষ্ট করে, তাদের বাবা মা, অনেকেই মেধাবী ছাত্র আছে, তাদের অর্থ এত পরিমাণ কম এবং অত কষ্ট করে লেখাপড়া করাচ্ছে, আর আপনি প্রশ্ন ফাঁস করে অনেককে বিসিএস ক্যাডার বানিয়েছেন। আমি ফেসবুকে একটা পোস্ট দেখেছি, মানুষ মজা করে লেখুক আর যাই লেখুক, যে বলেছে যে, "কাকু, আমার নামটা বলিও না, আমার চাকরি চলে গেলে আমার বউ ডিভোর্স দেবে।" আসলে এমন বাস্তবে ঘটবে। অনেকে বিসিএস ক্যাডার হওয়ার কারণে অনেক মেয়ে তাদেরকে বিয়ে করেছে। আসলে এই মুহূর্তে যদি তাদেরকে চাকরিটা যাওয়ার কোনো অপশন থেকে থাকে, আসলে অনেকজনকার ডিভোর্স হয়ে যাবে। আসলে যেটা হয়ে গেছে সেটা তো আসলে কেমনে কী হবে আমি জানি না, কিন্তু আপনি যে বললেন যে আমি সব আল্লাহ রাস্তায় খরচ করেছি, আপনি চুরি করে দান করবেন, এটা আল্লাহ কখনো বলেনি, বলবে না। আল্লাহ বলেছে যে সৎ পথে কামাই করো, সৎ পথে চলো। আপনি একটা ভালো একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, শিক্ষা, যে বড় অফিসারের আপনি একজন গাড়ি চালিয়েছেন, তার চালিয়ে আপনি বাড়ি, গাড়ি, হাজার কোটি টাকার সম্পদ, বিভিন্ন জায়গায় সম্পদ করেছেন, সব প্রশ্ন ফাঁস করে। হ্যাঁ, আপনি একটা স্যালারি পেয়েছেন, আপনি যে স্যালারিটা পেয়েছেন এতে আপনার ছেলে মেয়ে, আপনার পারিবারিক, আপনার সংসারে খরচ করতে সব চলে গেছে। আপনার সকল সম্পত্তি বাজেয়াপ্ত করা উচিত এবং বাজেয়াপ্ত করে এতিমখানায়, উন্নয়নমূলক কাজে ব্যবহার করা উচিত। আপনি দেশের একজন অনেক বড় ক্ষতি করেছেন, অনেক মেধাবী ছাত্র, অনেক বাবা মার স্বপ্ন আপনি প্রশ্ন ফাঁস করে অনেক বাবা মায়ের স্বপ্ন নষ্ট করেছেন। তাই আপনার কঠিন বিচার হওয়া দরকার। আমি তো মনে করি আপনার সাথে যারা জড়িত আছে সবাইকে আইনের আওতায় এনে তাদেরকে কঠিনভাবে বিচার করা উচিত। কেননা এইভাবে যদি প্রশ্ন ফাঁস একের পর এক হয়ে থাকে, তাহলে মেধাবী যে ছাত্র আমাদের ভাইরা, আমার ভাই হোক, অন্যজনের ভাই হোক, যারা কষ্ট করে মেধা তালিকায় শীর্ষে থেকেও চাকরি পাচ্ছে না, ভালোভাবে উত্তীর্ণ হতে পারতেছে না, যারা প্রশ্ন কিনেছে, যে টাকা দিয়ে দেয় কিনুক, তারা কিন্তু শতভাগ উত্তর দিয়ে বিসিএস ক্যাডার হয়েছে বা স্বপদে ভালোভাবে চাকরি করতেছে। ওই বললাম না, এখন মজা করে লেখুক, যাই লেখুক, যে কাকু আমার নামটা বলিয়েন না, আমার চাকরি চলে গেলে, বউ চলে গেলে। আসলে যাকে চাকরি থেকে একবার দেওয়া হয়েছে সেটা ফেরত নেওয়ার কোনো সুযোগ আছে কিনা আমি জানি না, কিন্তু এইরকম লোককে যদি কঠিন শাস্তি দেওয়া না হয়, এরপর আরও একের পর এক হতে থাকবে। তাই আমরা চাইবো এই আবেদ আলী কাকুর মতো যত কাকু আছে, যত প্রশ্ন ফাঁসের সাথে জড়িত আছে, সবার বিচার হওয়া দরকার, সবাইকে আইনের আওতা দরকার, সবাইকে কঠিনতর কঠিনতর শাস্তি দিতে হবে। না হলে এটা পরবর্তীতে আরও অনেক এইরকম কেলেঙ্কারি জড়িয়ে যাবে। আমরা অনেকদিন থেকে শুধু দেখে যাই যে প্রশ্ন ফাঁস হচ্ছে, হচ্ছে, বিচার হচ্ছে না ঠিক মতো। এরপর এই যেহেতু গ্রেপ্তার হয়েছে মনে হয় 17 জনের মতো, এদেরকে আমরা সবাইকে কঠিন আমরা বিচার এবং কঠিন শাস্তি দাবি করতেছি। আসসালামু আলাইকুম ও আদাব।